সুপ্রিয় পাঠক, আমি Dukhu Mia বুকমার্কের পক্ষ থেকে এই মুহূর্তে আছি অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার পঁচিশের মেলা প্রাঙ্গণে। আমার সাথে আছেন বর্তমান সময়ের একজন কবি মোহাম্মদ বজলুর রহমান বকুল। তার লেখা কবিতার বই স্পর্শের বাহিরে। আমরা সরাসরি তার সাথে কথা বলবো। হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। স্পর্শের বাহিরে এই বইয়ের নামটা কিভাবে আপনি চয়েস করলেন?
এই বইটা, এই নামটা আমি আগে থেকে আমার খুব মনে ধরেছে। তাছাড়া আমার কিছু কবিতা আছে এরকম যে আমরা আসলে এমন কিছু মানুষকে ভাবি বা এমন কিছু পৃথিবী বা জগৎ সম্পর্কে এমন কিছু ভাবি যেটা আমাদের ভাবনায় থাকে বাট বাস্তবে থাকে না অনেক সময়।
আচ্ছা
তা আমার কাছে মনে হয় যে এটা বোধহয় আমাদের স্পর্শের বাইরেই রয়ে গেল। সেই থেকে মানে সেই চিন্তা ভাবনা থেকে আমি নামটা দিয়েছি স্পর্শের বাইরে।
আচ্ছা, আমি আমি একটু পিছনে যাই, আপনার এই কবিতা লেখার পিছনের গল্পটা একটু জানতে চাই, কিভাবে আপনি কবিতা লেখায় আসলেন?
আমি আসলে ছোটবেলা থেকে যখন স্কুল কলেজে পড়তাম তখন থেকে কবিতার প্রতি একটা ঝোঁক ছিল, লেখালেখির প্রতি একটা ঝোঁক ছিল। স্কুলের বিভিন্ন দেয়াল পত্রিকায় বা সাহিত্য ম্যাগাজিনে লিখতাম। তবে এইভাবে বই আকারে বা মলাট আকারে আমি কখনোই ছাপিনি বা সেইভাবে চিন্তাও করিনি। কিন্তু যখন একসময় মনে হলো যে আসলে এটা তো আমি নিজেকে নিজের মধ্যে ধারণ করি, তো তখন থেকেই লেখার চিন্তাটা আসে।
আচ্ছা,
তো কিছু কিছু কবিতা আমি লিখেছি যেগুলা আমার ওই বিভিন্ন রাফ খাতায় বা চিরকুট আকারে লিখেছি, এগুলা হারিয়ে ফেলছে। ফলে গত কয়েক বছর যাবতীয় আমার চিন্তা ভাবনা ছিল যে আসলে আমি যদি এটা বই আকারে প্রকাশ করি এগুলো হয়তো থেকে যাবে, আমার পাঠকদের জন্য থেকে যাবে। সেই চিন্তা থেকেই এই বই আকারে প্রকাশ করা। এই বইয়ে সব ধরনের কবিতাই আছে, প্রকৃতি, প্রেম, ভালোবাসা, বিরহ, তারপর বাস্তবতা, জীবনের কঠিন বাস্তবতা। তাছাড়া গত কোভিড নাইন্টিন সম্পর্কেও কিছু আছে, তখন মানুষ যে কত অসহায় ছিল, এই এই ফিলিংস থেকে কিছু কবিতা আছে। আর সর্বশেষ জুলাই আগস্ট বিপ্লব থেকে আমার মনে একটা অন্যরকম ধারণা সৃষ্টি হয়েছে, সেই বিপ্লবী ধারণা থেকে দু একটা কবিতা আছে যেগুলো আমি এই সংকলনে প্রকাশ করেছি।
এই বই নিয়ে আপনার প্রত্যাশা কেমন?
এই বই নিয়ে আমার প্রত্যাশা, ব্যবসায়িক কোনো প্রত্যাশা নেই, তবে আমার প্রত্যাশা হলো পাঠক তৈরি করা।
আচ্ছা,
আমার ভাবনাগুলো যেন পাঠকের কাছে চলে যায়, অন্তত কেউ একজন পরে যেন বলতে পারে যে না, আমার ভাবনাগুলা সঠিক বা আমরা যা ভাবছি এগুলা আপনারও ভাবনা বা পাঠকেরও ভাবনা। সেই চিন্তা থেকেই মানে এই বইটা নিয়ে আমার ইচ্ছা হলো যে এটা পাঠকের কাছে যাক, অন্য কিছু না।
যেহেতু এটা আপনার প্রথম বই, বইমেলা আপনার প্রথমবার বই নিয়ে এসেছেন, তো এই জায়গা থেকে আপনার পাঠকদের উদ্দেশ্যে কি কোনো বার্তা দিতে চান আপনি?
অবশ্যই পাঠকদের উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই যে বই মনের খোরাক যোগায়। বই এমন একটা জিনিস, বই কিনে কেউ দেউলিয়া হয় না। তো বই পড়ি আমরা, বই পড়ে নিজেকে সমৃদ্ধ করি, বই পড়লে আমরা নিজেকে জানতে পারি। আমাদের প্রত্যেকের মধ্যেই আমরা একটা খোলসে বসবাস করি, যেখানে আমাদের অনেক চিন্তা ভাবনা আছে, অনেক ধরনের চিন্তা ভাবনা আছে যেগুলো আমরা জাগতিক নানান সমস্যায় আমরা এগুলো বের আমরা প্রকাশ করতে পারি না, কিন্তু বই পড়লে মনের সে দ্বারটা খুলে যায়, পৃথিবী সম্পর্কে জানা যায় এবং নিজেকে অন্যভাবে আবিষ্কার করা যায়।
আমরা আপনার কাছে একটা কবিতা শুনতে চাই।
জি অবশ্যই। আমি আমার কবিতার বই থেকে প্রথম কবিতাটি আবৃত্তি করছি, চলো বদলে যাই। চলো বদলে যাই। পৃথিবী শুদ্ধ সবাই যখন বদলে যায়, তবে আমরা কেন পুরনোকে আঁকড়ে ধরে থাকব? প্রকৃতি বদলে যায়, নদী শুকিয়ে যায়, পুরনো পথ ভেঙে যায়, পুরনো কথা, পুরনো ভালোবাসা যেমন করে মানুষ ভুলে যায়, চলো সেভাবে আমরাও বদলে যাই। আর কোনো হাহাকার নয়, পরিযায়ী পাখির মতো ডানা মেলে চলো এই নগর কোলাহল ছেড়ে পাড়ি দেই স্নিগ্ধ সুন্দর অপরূপ মায়াময় এক কোলাহলে লোকালয়ে। শিশিরে ভালোবাসা, টলমলে মানবতা, এ কেমন পৃথিবী? যন্ত্র দানবের এই কর্কশ শব্দ আর ভালো লাগে না। কুয়াশার ভোর কাটার আগেই চলো বেরিয়ে পড়ি। শুনছো কি তুমি আমার কথা, নাকি তুমিও বদলে গেছো আর সবার মতো আমারই আগে নগর কোলাহলে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় পাঠক, আমরা কথা বলছিলাম কবি মোহাম্মদ বজলুর রহমান বকুলের সাথে। তার লেখা প্রথম বই স্পর্শের বাহিরে আমি যে দেখাতে চাই, বইটি প্রকাশিত হয়েছে বায়ান্ন প্রকাশনী থেকে। এই বইটি যারা মেলা পরবর্তী সময় সংগ্রহ করতে চান bookmark dot com dot B D থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। সবাই বই পড়ুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।